ভাই, এই প্রশ্নটা আপনাকে করতাম, সফট স্কিলস বলতে আপনি আসলে কি বোঝেন?
Soft skills is a wrapping. আমি আপনার সঙ্গে কি, it's a wrapping, মানে এই যে কাপ, এই কাপটা যদি আমি এভাবে করে দেই কাউকে গিফট, সে বলবে খুশি হবে সে। কিন্তু আমি যদি এটাকে সুন্দর করে র্যাপ করে দিই, সে আরও বেশি খুশি হবে। তো এই আরও বেশি খুশি করার বিষয়টি হচ্ছে সফট স্কিলস।
হুম হুম
আপনাকে আমি কাপ দিলে আপনি অখুশি হবেন না, বিশ্বাস করেন। You feel happy, right?
hmm
আর একটা বন্ধু এসে যদি এটাকে র্যাপ করে দেয়, তো এক ইলেকট্রিশিয়ান আছে আমাদের বাসায়, এলাকার ইলেকট্রিশিয়ান, এলাকার সবাই তাকে ডাকে,
হুম আচ্ছা।
সবাই তাকে ডাকে। যার বাসায় ছোট্ট প্রবলেম, সিরাজকে ডাকো, সিরাজ ডাক পাবেই।
হুম হুম
সিরাজ কেন ডাক পায়? সিরাজ ডাক পায়, সিরাজ কোনো দিন ডাকার পর সে যখন যায়, হাসি ছাড়া তার সাথে কেউ কথা বলতে পারবে না। আবার তাচ্ছিল্যের হাসি না, আন্তরিক হাসি।
আন্তরিক হাসি, ওকে,
সো তাচ্ছে 5 টাকা নাও, <laughs> এটা কোনো কথা কইলেন, এই হাসি না।
বুঝছি।
সো মানুষ তার সাথে কথা বলে শান্তি পায়। বলে না, ট্রাস্ট বিল্ডস রিলেশনশিপ।
হুম
সো ওই ট্রাস্টটা পায়। তো ট্রাস্ট পাওয়ার জন্য সে হাসিকে ব্যবহার করে, ট্রাস্টকে ব্যবহার করার জন্য সে সুন্দর সুন্দর শব্দ দিয়ে কথা বলে, ট্রাস্টকে কথা বলার জন্য সে আপনার কথা খুব মনোযোগ দিয়ে শোনে।
হুম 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 ট্রু,
আমি যখন তাকে বলি, দেখো আমার এখান থেকে এই লাইনটা এভাবে টানবা, ও না কাগজ নিয়ে গেলে, হ্যাঁ হ্যাঁ স্যার একটা কথা বলতে পারি, হ্যাঁ স্যার এটা এদিক দিয়ে না নিয়ে যদি ডান দিক দিয়ে উভাবে নেই ভালো হয় না স্যার? হ্যাঁ ঠিক আছে। এভাবে এই যে ও আমাকে বলে স্যার একটা কথা বলি,
রাইট,
আবারও আমাকে বলে না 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 এটা কি বলেন আপনি, এদিক দিয়ে নিবেন কেন? দুইভাবেই বলা যায়। দেখেন, অ্যাজ অ্যান ইলেকট্রিশিয়ান ওর একটা বেসিক প্র্যাকটিক্যাল স্কিলস আছে, কিন্তু ও ওই প্র্যাকটিক্যাল স্কিলসটাকে এত সুন্দরভাবে শব্দ দিয়ে র্যাপ করছে, তার সাথে কথা বলতে ভাল লাগে আমার।
দুই ভাই বলা আছে। হুম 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 হুম
তার প্রতি আমার বিশ্বাস আছে যে না, সিরাজকে যদি আমি বলি সিরাজ সুন্দর করে কাজটা করে চলে যাবে। ও এমনিও করে, কিন্তু ওর এই আচরণ, ওর এই বিহেভিয়ার, ওইটা তাকে সবার কাছে গ্রহণযোগ্য করে দেয়।
হুম হুম
That is soft skills.
Okay.
Life means soft skills. আপনি হাঁটতে গেলে আপনার সফট স্কিলস, বসতে গেলে সফট স্কিলস, হাত নাড়াচ্ছেন সফট স্কিলস।
হুম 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 হুম
আপনি একজনকে এইভাবে ডাকতে পারেন,
রাইট,
আবার অনেকে আছে রেস্টুরেন্টে এভাবে ডাকে।
হ্যাঁ,
ওনার কাছে লজিক আছে, এত আওয়াজ, ওদিকে তাকায় আছে তো ডাকেন, তো ওনার কাছে লজিক আছে।
হুম
এখন আমি চিন্তা করি লজিকটা রাইট আর রং,
রাইট,
ঠিক আছে? বা দেখবেন ক্লাসে গেলে, এই তুমি দাঁড়াও, তো এখন এটা আপনি বলতে পারবেন না স্যার মানুষ তো ডাকছে এভাবে করে। আবার কেউ কোনো একজন স্যার যদি এসে বলে এই বাবা এদিকে আসো, একজনকে আপনি এক আঙ্গুল দিয়ে ডাকলেন, আরেকজনকে চার আঙ্গুল দিয়ে ডাকলেন, ডিফারেন্স এটাই।
ডিফারেন্স হয়ে যায়।
সো সফট স্কিলস এটা অবজারভেশনের মাধ্যমে, এটা কোনো বই পড়ে শেখা যায় না, এটা অবজারভেশনের মাধ্যমে।
রাইট।
পৃথিবীতে অনেক মানুষ, যেমন আপনার মধ্যে সফট স্কিলস অনেক আছে
ওকে।
এবং এটা অনেকটা গড গিফটেড আছে আপনার কাছে। দেখেন আপনার হাসতে কষ্ট হয় না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মাপ চাই আপনার কাছে আগেই, এটা আমি রেফারেন্স দিচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, বাট এটা কতটুকু সত্যি আমি জানি না, এবং আমি জানি এটা সত্যি হতে পারে। উনি বলেছেন না, চ্যারিটি বিগিনস উইথ স্মাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাদিস।
তো এখন কোনো একজন ওনাকে বলেছিলেন, উনাকে বলেছেন নাকি উনার সাহাবীদের মধ্যে আলোচনা হয়েছিল, I am not sure, but আমার কাছে মেথডটা খুব ভালো লাগছে। বলে চ্যারিটি খুব ইজি, খুব ইজি। বলে যে চ্যারিটি তো কঠিন, বলে না খুব ইজি। দেখো এই পাশের মাংসটাকে একটু উঠাও আর এই পাশের মাংসটাকে একটু উঠাও, চ্যারিটি স্টার্টেড। মানে এই মুখ গোমরা করে না রেখে একটু এই। So it's soft skills.
Hmm
So soft skills is everywhere.
Hmm hmm.
রাস্তায় হাঁটতে গেলে আপনি সফট স্কিল দেখতে পান, বসতে গেলে সফট, অফিসে সফট স্কিলস, সব জায়গায় সফট স্কিলস। সো আপনি অবজার্ভ করে যদি বুঝতে পারেন যে না আমি তো এভাবে ডাকি, এখন থেকে এভাবে ডাকবো না। ভাইয়া ভাইয়া বলে তো সমস্যা নেই, দুইটার মধ্যে পার্থক্য হয়ে যায়। সো আপনার প্রগ্রেসকে হিমালয় পর্যন্ত নিয়ে যায় আপনার সফট স্কিল।